আগামীকাল ভোট রয়েছে, আর ভোটের আগে Amdanga উত্তপ্ত হয়ে উঠেছে। ব্যারাকপুরের Amdanga রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি। কেন উত্তপ্ত হয়ে উঠেছে? কারণ BJP নেতার বাড়িতে বোমাবাজির ঘটনা বলে খবর পাওয়া যাচ্ছে। ভোটের আবহে গরম হয়ে উঠেছে Amdanga. ঠিক কি ঘটেছে আপনাদের জানিয়ে রাখি আরো একবার, BJP নেতা তার বাড়িতে বোমাবাজির ঘটনা। জিয়াউল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। জিয়াউল, ঠিক কি অভিযোগ উঠে আসছে, কি ঘটনা ঘটেছে, গোটা বিষয়টা একটু জানতে চাইবো।
দেখো, Amdanga র বেড়াবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের হরপাড়া একশো আটষট্টি নম্বর বুথে BJP প্রার্থী, BJP যে নেতা অর্থাৎ তার বাড়িতে লক্ষ্য করে পরপর দুষ্কৃতীরা বোমা ছোড়ে এবং তার স্পষ্ট দাবি এই যে হামলা করা হয়েছে সবটাই শাসক দলের পক্ষ থেকে তার বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়া হয়েছে। তার স্পষ্ট দাবি যে সেহেতু সংখ্যালঘু মুখ এবং সংখ্যালঘু নেতা কেন BJP করছি তা নিয়ে বারবার হুমকি দিয়েছিল এবং সেই হুমকির থেকে একেবারে ভোটের আবহে অর্থাৎ চব্বিশ ঘন্টা পরেই কিন্তু ভোট ব্যারাকপুর লোকসভার এবং ব্যারাকপুরের মধ্যে বিধানসভা পড়ছে Amdanga, সেই Amdanga তে BJP নেতাকে বাড়িতে লক্ষ্য করে পরপর বোমা ছোড়া হয়। কিন্তু এই যে BJP নেতার বাড়ি বোমা ছোড়া সবটাই কিন্তু অভিযোগ অস্বীকার করেছে শাসক দল। শাসক দলের স্পষ্ট দাবি যে তেমন কোনো অত বোমা ছোড়ার মতন কোনো পরিস্থিতি সেখানে হয়নি, নিজে বোমা তৈরি করে নিজের বাড়িতে বোমা ছুড়েছে সবটাই প্রচারে আলো আসার জন্য, ফলে এর সঙ্গে শাসক দলের কোনো যোগ নেই, সবটাই নিজেদের মধ্যে গোষ্ঠীকন্দল বা নিজে বোমা মেরে এই সংবাদ মাধ্যমকে ডেকে খবর করানো সবটাই।
হুম হুম বেশ জিয়াউল, বেশ।
ভোট যত এগিয়ে এসছে তৃণমূলরা তত বেশি ক্ষিপ্ত হয়েছে আমার প্রতি। তারা অনবরত বোম্বিং করে এবং ভাঙচুর করে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা, শুধুমাত্র আমি BJP করার কারণে। এটাই আতঙ্ক হয়ে গেছে তৃণমূলের।
কোনো বোমবাজি হয় সেটা নিজেদের মধ্যেই হয়েছে, তৃণমূলের সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট জড়িত নয়, কোনো তো ভাবেই জড়িত না। বোমের রাজনীতি তৃণমূল করে না, একদম বাজে কথা। ভোটের আগে একটা ফালতু ক্যাচ করে মানুষের সিম্প্যাথি পাওয়ার চেষ্টা করছে।
তৃণমূলের দুষ্কৃতীরা বোমা বিস্ফোরণ করে Amdanga র BJP কে ভয় দেখানোর চেষ্টা করছে, তো তাতে BJP কর্মীরা কোথাও ভয় পাবে না। BJP কর্মীরা ভোটের দিন নির্দিষ্ট সময়ে গিয়ে ভোট করাবে, তৃণমূলের চোখ রাঙানিকে এড়িয়ে গিয়ে। আবু হেনার সাথে BJP আছে, BJP থাকবে।
এই বোমটা তৃণমূলের কোনো কোনো যোগাযোগই নেই। এ কালচার আমাদের আমাদের এই গ্রামে নেই। এই কালচারটা BJP র। ও BJP র লোকরা মেরে হাইলাইটস হওয়ার জন্যে, ভোটের ব্যাঘাত করার জন্যে, অর্জুন সিংয়ের ভোটটা ফেভারে আনার জন্য এটা সম্পূর্ণ BJP রাই করেছে।